ওই আমার নতুন গাড়ি চাপলে দুলবে গো সারি, তুমি আমার নতুন প্যাসেঞ্জার।
এই টোটোওয়ালা, এই যাবে তুমি?
না না, যাবো না গো আমি।
কেন যাবে না কেন?
কেন মানে কি, আমার টোটো, আমার ইচ্ছা, আমার খুশি, আমি যাবো কি যাবো না সেটা আমার ব্যাপার, তোমার ইচ্ছা আমাকে যেতে হবে নাকি? আর সব থেকে বড় কথা হচ্ছে গাড়ি চালানোর কোনো মুড নাই এখন আমার।
বাবা, টোটো চালায় তার আবার ভাব কত। টোটো নিয়ে বের হয়েছে কিসের জন্য যখন যাবা না গো?
আমি তোমার লাউগুলো একবার ধরতে যাই, তুমি কি আমাকে ধরতে দেবা?
কি অসভ্য ছেলে রে বাবা।
তাহলে লাউ নিয়ে বেরিয়েছো কেন যখন লাউ কাউকে ধরতেই দেবা না গো? এই বৌদি, ভেতরে কি পড়েছে গো?
বৌদির ভাতার বলছি, কে রে খানকির ছেলে, সুরে বাচ্চা তুই? কি রে বোকাচোদা, এখন চুপ করে আছিস কেন? বল কে তুই বটিস?
মানে স্যার আমি ওই এয়ারটেল কোম্পানি থেকে বলছিলাম স্যার, আমি এয়ারটেল কোম্পানি থেকে বলছিলাম।
তোর কোম্পানি তোর গেঁড়ের ভেতর ঢুকিয়ে দেবো রে সুরে বাচ্চা। তুই আমার বউকে কেন ফোন করছিস রে খানকির ছেলে? আর আমার বউ তো এয়ারটেলের সিম নয় রে সুরে বাচ্চা, আমার বউ তো জিওর সিম।
মানে বলছিলাম কাকু, মনে হয় যেন রং নম্বরে ফোন চলে গেছে কাকু।
সুরে বাচ্চা খানকির ছেলে রং নাম্বারে ফোন করে কেউ ভেতরের কথা জিজ্ঞাসা করে? বাবাকে লাগানো শেখাচ্ছে না সুরে বাচ্চা।
গান মেরেছে বাড়া, এবার কি বলবো? বলছি কাকু কিচ্ছু শোনা যাচ্ছে না গো কাকু। Hello hello hello.
এখন শুনতে পাচ্ছিস না তো, যখন বাড়িতে যেয়ে তোর বাবা মায়ের সামনে বলবো না তখন ঠিক শুনতে পাবি। বুঝলি বোকাচোদা, তোর বাড়ি খুঁজে বের করতে আমার বেশি সময় লাগবে না গো। কথাটা যেন মনে থাকে, ঠিক আছে?
না কাকু না, প্লিজ প্লিজ কাকু, এরকমটা করবেন না কাকু, এরকমটা করবেন না, দয়া করে কাকু আর বাড়িতে আসবেন না কাকু। আমি কথা দিচ্ছি কাকু, আর কোনোদিন বৌদিকে ফোন করবো না। আমার ভুল হয়েছে কাকু, আমায় ক্ষমা করে দিন কাকু, আমায় ক্ষমা করে দিন। ও বাড়া, তাহলে একটা স্বপ্ন দেখছিলাম, ভয়ে তো আমার পুরো গা ফেটে যাচ্ছিল। যাই হোক কোনো ব্যাপার নাই, সকালে উঠে বৌদিকে আগে এসব কথাগুলো বলতে হবে আমাকে। বলছি বৌদি, কালকে রাতে কি স্বপ্ন দেখেছিলাম তুমি জানো?
কিসের স্বপ্ন দেখেছো গো?
স্বপ্ন দেখেছি কি আমি তোমাকে ফোন করেছি।
ও, এই জন্য এত সকাল সকাল তুমি আমাকে ফোন করছো নাকি? আরে বোকা, আমার বর চেন্নাইয়ে কাজ করে, বাড়ি এসেছিল কিন্তু 1-1.5 সপ্তাহ আগে চলে গেছে। আর এইরকম স্বপ্ন তো দেখবেই, আর সারাদিন তো আমার ভেতরে জিনিসের কথা নিয়েই ভাবতে থাকো, তাহলে এরকম স্বপ্ন দেখবে না তো কিরকম দেখবা?
যাই হোক বৌদি, তাও আমার ভয় করছে, সেই জন্যই তোমাকে বললাম।
আরে বোকা, ভয়ের কিছুই নাই। আজকে এসো তুমি আমাদের বাড়িতে, তোমার ইঞ্জিনটা আমার গাড়িতে অল্প চালিয়ে যাও তাহলে, তারপরেই দেখবে সবকিছু ঠিক হয়ে গেছে।
এই ভাড়া বৌদি, তুমি কিসের ইঞ্জিনের কথা বলছো ভাড়া? আমার তো কোনো ইঞ্জিন নেই গো।
আরে বাড়া, শিক্ষিত মূর্খ, যদি লাগাতে যাও তাহলে তাড়াতাড়ি আসো।
এ আরে বৌদি সেটা আগে বলবে তো মারা। বলো বৌদি বলো, কোন ফ্লেভারে কন্ডম নিয়ে যাবো, তাড়াতাড়ি বলো।
আরে মারা, এসব নিয়ে তোমাকে ভাবতে হবে না, এসবের ব্যবস্থা করা আছে। তুমি একটা কাজ করো, আসবে তখন হাজার পাঁচেক টাকা নিয়ে এসো তো।
এই বাড়া লাগানোর জন্য আবার পয়সা দিতে হবে নাকি? বৌদি বাড়া আমার কাছে তো অত টাকা হবে না গো, আর তোমার বর তো বাড়া চেন্নাইয়ে কাজ করে, আবার তোমার কি টাকার অভাব আছে নাকি? তাই আমাকে টাকা দিতে হবে?
আরে খেপা, তুমি যেটা ভাবছো আমি ওটার জন্য টাকা চাইছি না। আর তোমার দাদা এবার যত টাকা নিয়েছিল না, সব টাকাটাই আমার ঘর বানাতেই চলে গিয়েছে। আর তোমাকে তো বললামই, সব এক সপ্তাহ হলো যে তোমার দাদা কাজে গিয়েছে, আর হাতে আমার এখন একটা টাকাও নেই। আর তোমার দাদা একটা মাস কাজ না করা পর্যন্ত আবার স্যালারিও পাবে না। তাই তোমার দাদা এখন আমাকে বললো যে কারোর কাছ থেকে যদি কিছুদিন টাকা ধার নেওয়া হয় সেই জন্য। এবার তোমার দাদা বলে যে ধার নিয়ে চালাইতে কিছুদিন, এবার ও স্যালারি হলেই টাকা ফেরত দিয়ে দেবো সঙ্গে সঙ্গে। দাও গো বাবু, কোনোরকম করে ম্যানেজ করে দেখো। তোমার কাছে টাকা আমি ধার হিসাবে চাইছি, ওইগুলা করার জন্য তোমার কাছ থেকে আমি টাকা নেবো নাকি? তুমি খেপা?
ঠিক আছে বৌদি ঠিক আছে, আমি দেখছি যদি কোনো কিছু হয় ম্যানেজ করা যায় বৌদি।
না বাবু, দেখছি বললে হবে না, কিন্তু কোনো রকম করে তোমাকে 5000 টাকা ম্যানেজ করে আনতেই হবে বাবু।
ঠিক আছে বৌদি ঠিক আছে, আমি চেষ্টা করছি। এখন রাখছি, আমি দেখছি তোমার কাছে আমি যেছি টাকা নিয়ে। পিসিমণি ফোন কেনার জন্য যে 5000 টাকা দিয়েছে, ওই 5000 টাকাটাই দিয়ে দিই এখন। তারপর তো বৌদি আমাকে টাকা ফিরিয়ে দেবে কদিন পরে। তার থেকেও বড় কথা হচ্ছে ফ্রিতে দুবার লাগাইতে তো পাবো, এটাতেই তো আমার মজা। শুধু দুদিন লাগাইলে 5000 টাকা সুদ উঠবে না, ফাঁকে আর দুদিন লাগানোর ব্যবস্থাও করে নিতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যবস্থা ভালোই হবে মনে হচ্ছে। বাহ বৌদি বাহ, তোমার বাড়িটা তো সেই সুন্দর বানিয়েছো।
আরে পাগল, বাড়িটাই কি শুধু সুন্দর নাকি?
না বৌদি না, বাড়িটা সুন্দর তাই কেন যাবে শুধু। আরে বৌদি তুমি তো পুরো সেই লেভেলের, পুরো সেক্সি মাল। আরে বৌদি তোমাকে দেখে তো আমার এমনিতে নিচের দিকে রস পড়ে যাচ্ছে ও। লাও বৌদি লাও, তাড়াতাড়ি করো, আমার আর তর সইছে না, এবার তাড়াতাড়ি শুরু করি।
শুরু করো কেন তা, আমি কি তোমাকে বারণ করেছি নাকি? তাড়াতাড়ি শুরু করো।
অনেকদিন পর বৌদি আজকে রকেটটা লঞ্চ করার সুযোগ পেয়েছি বৌদি। বৌদি আগে লাভে সাইজ করে ভালো করে মেপে ফেলি, বুঝলা?
দেখো কেন তা, সবই তো তোমারই জিনিস, আমি কি তোমাকে বারণ করেছি নাকি?
এগুলা কি হচ্ছে?
এটা কে বৌদি, এটা কে?
এটা আমার বর।
বৌদি তুমি যে বলছিলে তোমার বর চেন্নাইয়ে থাকে, তুমি কিছু বলছো না কেন বৌদি? তুমি কিছু বলো।
আমার মোবাইলটা কোথায় গেল? এক্ষুনি পুলিশকে ফোন করতে হবে।
কাকু কাকু আমাকে ক্ষমা করে দাও কাকু, আমি আর কোনোদিন বৌদিকে করতে আসবো না কাকু।